জাস্টিস ফর আরজি কর। আওয়াজ তোলো, চড়াও স্বর। জাস্টিস ফর আরজি কর। We want justice. We want justice. তিলোত্তমার রক্ত হবে না গো ব্যর্থ। তিলোত্তমার রক্ত হবে না গো ব্যর্থ। Justice for I want justice. I want justice. I want justice. I want justice. You want justice. You
আগামী দিনে যতদিন না অপরাধীদেরকে সামনে আসবে, ততদিন আমরা পথে নামবো।
ধর্ষকদের শাস্তি চাই। খুলে খুলে যেই কথা ছিল সব কটাকে খুঁজে বের করতে হবে। যেই তথ্য লোপাট হয়েছে সেইগুলো খুলে উত্তর দিতে হবে। পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উত্তর দিতে হবে, স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উত্তর দিতে হবে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উত্তর দিতে হবে। উনি মা নয় বলে উনি সন্তানের কষ্ট বুঝবে না। ওনার ঘরে যদি সন্তান থাকতো তবে উনি বুঝতো যে একটা মায়ের বুকের কোল খালি করা মানে কত বড় অপরাধ। এই অপরাধের এগেনস্টে আমরা গর্জে উঠেছি। আসুন, দেখলে হবে না ক্যামেরা এখান থেকে সবাই এসে সামিল হন। সকলে একটা একটা করে এক লক্ষ শহর, এক লক্ষ লক্ষ করে কোটি কোটি মানুষের শহর একসঙ্গে গর্জিয়ে উঠলে পরে ওই সিংহাসনে করে বসে থাকা মহিলার কাছে খবর যাবে, তখন উনি এসে বাধ্য হবে এই ব্যাপারটা নিয়ে। শুধু মুখ্যমন্ত্রী আর প্রধানমন্ত্রী কেন চুপ রয়েছে, রাষ্ট্রপতি কেন চুপ রয়েছে? দীর্ঘদিন আমি ইনস্টাগ্রামে, টুইটারে ওনাদেরকে দেখছি এই ব্যাপারে কত বেশি আপডেট নেই। কেন? আমরা কি সাধারণ মানুষ লড়াই করব, অপবাদ নেবো, অন্যায় বিরুদ্ধে আওয়াজ তুলে আমরা জেলে যাব, আমাদের সঙ্গে অত্যাচার করবেন? এই দুর্নীতি খেলাটা বন্ধ করুন। শেষ হয়ে গেছে যে সময়।
বিচার তুমি পাবে না, বিচার তুমি পাবে না, বিচার তুমি দেবে না, বিচার তুমি পাবে না, বিচার তুমি দেবে না, বিচার তুমি পাবে না।
শাসক তোমার কিসের ভয়?
শাসক তোমার কে হয়?
শাসক তোমার কিসের ভয়?
শাসক তোমার কে
শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কে হয়? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কে হয়? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কে হয়? বিচার চাই।